হাজার হাজার মেয়েরা আজকাল টিকটকের সাথে জড়িত। আপনি একজন পাঁচ ওয়াক্ত নামাজি, কিন্তু আপনার মেয়েটা করে টিকটক। সে নিজের দেহটাকে, সে নিজের শরীরটাকে মানুষকে দেখাইতেছে। তারে দেখা হাজারো মানুষ চোখের জিনা করতেছে, অন্তরের জিনা করতেছে। আল্লাহ তাআলা সূরা তাহরিমের 6 নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, তোমরা তোমাদের নিকট আত্মীয়, তোমরা তোমাদের পরিবারকে আগুন থেকে বাঁচাও। কোথায় থেকে? আগুন থেকে বাঁচাও, যে আগুনের অঙ্গার হবে মানুষ আর পাথর। শুধু আমি নামাজ পড়লাম, আমার ফ্যামিলির লোকরা নামাজ পড়ে না, আমার ফ্যামিলির লোকেরা আল্লাহ তাআলার হুকুম মানে না, কিন্তু আমার দায়িত্ব, আমি নিজেও আগুন থেকে বাঁচতে হবে, আমার পরিবারকেও আগুন থেকে কি করতে হবে? বাঁচাতে হবে। রাসূল বলেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লু মাসউলুন আন রাইয়াতিন, যে প্রত্যেকটা ব্যক্তিকে তার অধীনস্থ সম্পর্কে জিজ্ঞাসিত করবে। আপনি আপনার ফ্যামিলির একজন গার্জেন, পরিবারের লোক, আপনাকে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবে, তুমি তো হাজী সাহেব ছিলা, তুমি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছিলা, তোমার মেয়েটা পর্দা করে নাই, তোমার মেয়েটা বেহায়ার মতো রাস্তা দিয়া চলাফেরা করছে, তুমি কেন বাধা দিলা না? কি বলেন? জিজ্ঞাসা করবে না? যে প্রত্যেক ব্যক্তিকে তার অধীনস্থ সম্পর্কে জিজ্ঞাসা করবে। যে আপনি একজনের স্বামী, আপনার স্ত্রী সম্পর্কে আপনাকে জিজ্ঞাসিত করবে যে তোমার বউ উল্টাপাল্টা চলাফেরা করছে, তুমি কেন তাকে খারাপ কাজ থেকে বাধা দেও না? এজন্য আমরা যারা গার্জেন আছি, আমরা আমাদের ফ্যামিলিকে, আমি নিজেও আগুন থেকে বাঁচবো, তাদেরকেও আগুন থেকে বাঁচাতে হবে। তাদেরকেও আল্লাহ তাআলার ভয়, আল্লাহ তাআলার আযাব, আল্লাহ তাআলার যে একটা মানুষ জান্নাতে গেলে কি পাবে, এই গুণগুলি তাদেরকে শোনানো দরকার। আমরা শুধু হুজুরদের মুখ দিক থেকে কোরআন হাদিসের আলোচনা শুনি, কিন্তু তারা তো কোরআন হাদিসের আলোচনা শুনে না। এজন্য তারা গুনাহকে গুনাহ মনে করে না, তারা গুনাহের উপর গুনাহ করতেছে। কি বলেন? যে বর্তমানের যুগ, যে আপনি একজন হাজী সাহেব, আপনি একজন পাঁচ ওয়াক্ত নামাজি, কিন্তু আপনার মেয়েটা করে টিকটক। কি করে? আপনার মেয়েটা আপনার খাইয়া, আপনার পইরা, সে নিজের দেহটাকে, সে নিজের শরীরটাকে মানুষকে দেখাইতেছে। যে তারে দেখা হাজার মানুষ গুনাহ করতেছে, তারে দেখা হাজারো মানুষ চোখের জিনা করতেছে, অন্তরের জিনা করতেছে। কি বলেন, আছে কিনা আমাদের সমাজে? হাজার হাজার মেয়েরা আজকে টিকটকের সাথে জড়িত, ভালো ভালো পরিবারের মেয়েরা আজকে টিকটকের সাথে জড়িত। কিন্তু আজকে আমরা যারা গার্জেন আছি, আমরা আমাদের বোনদের খবর নেই না, আমরা আমাদের মেয়ের খবর নেই না, আমার ছেলের বউয়ের খবর নেই না। তারা যে এই পাপগুলি করতেছে, আজকে সমাজের মধ্যে এত পরকীয়া কেন? আজকে কেন আরেকজনের বউ আরেকজনের সাথে ভেগে যায়? আল্লাহ বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরাই হলো উত্তম জাতি, তোমরা মানুষকে সৎ কাজের আদেশ করবা, অসৎ কাজ থেকে বাধা দিবা। এজন্য আমরা আমাদের জায়গা থেকে মানুষকে সৎ কাজের দাওয়াত দিব, অসৎ কাজ থেকে বাধা দেব। আমাদের পরিবারকে যদি আমরা আগুন থেকে না বাঁচাই, তাহলে কিয়ামতের ময়দানে আমি যতই নামাজি হই না কেন, যতই হাজি সাহেব হই না কেন, আল্লাহ তাআলার দরবারে কিন্তু আমি কি হব? ঠেকে যাব। আমার ফ্যামিলির লোকরাই আমার বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে, বলবে, "আল্লাহ, সে নামাজ পড়ছিল, তোমার হুকুম মানছিল, কিন্তু আমাদেরকে কখনোই বলে নাই যে তুমি পর্দা করো, কখনোই বলে নাই যে তুমি পাপ কাজটা ছেড়ে দাও।" যে কথাগুলি বললাম, আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান।